বাগানবিলাস থিমে এই ওয়াল painting টা করা হয়েছে আর এটার ফাইনাল লুকটা দেখতেই পারছেন। তবে এটা আমি কিভাবে করলাম সেটার কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাছের একজন বড় আপু খুবই রিকোয়েস্ট করছিল তার বাসায় যেন আমি painting করে দেই, wallpainting. তবে আমি খুব একটা সাহস করে উঠতে পারছিলাম না, যেহেতু ওয়াল painting য়ের এক্সপিরিয়েন্স খুবই কম, কাপড়ে painting টা বেশি করা হয়। তবে একবার দুইবার নিজের ঘরের দেয়ালেও কিন্তু টুকিটাকি painting করা হয়েছে। আসলে আমরা যারা painting করতে পছন্দ করি, আমাদের কাছে যেহেতু রং তুলি থাকেই, তাই যে কোনো কিছু একটা দেখলেই মনে হয় যে এটা painting করলে আরও বেশি ভালো হবে। আর ওয়াল painting গুলো কিন্তু সবসময় স্পেশাল এবং সুন্দর হয় দেখতে। আসলে যেহেতু আপুর বাসায় painting করছি, তারপরেও আবার এত বড় একটা বাগানবিলাস থিমের আমি একটু নার্ভাস ছিলাম যে এটা কেমন হবে। তাই আপনাদের সাথে সম্পূর্ণ টিউটোরিয়ালটা শেয়ার না করতে পারলেও কাজের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই wallpainting ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অলরেডি আমি দেয়ালে painting করা স্টার্ট করে দিয়েছি, এই তো দেখতেই পারছেন। এখানে আমি দুই তিনটা এভাবে ডাল দিয়ে নিচ্ছি। প্রথমে ডাল দিব, তারপরে ফুলগুলো painting করা স্টার্ট করব। এখানে ডাল painting করার জন্য ডার্ক ব্রাউন কালারটা ব্যবহার করেছিলাম। এরপরে একটু একটু হোয়াইট কালার দিয়ে একটু শেডিং করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা রিয়েলিস্টিক ভাব চলে আসবে। আর আরেকটা মজার কথা হচ্ছে, এই painting টা কিন্তু আমি সম্পূর্ণ ফেব্রিক কালার দিয়ে করছি, মানে যেই কালারটা দিয়ে আমি কাপড়ে painting করি সেটা দিয়েই কিন্তু করছি। আর এর জন্য কিন্তু ভয়ের কিছুই নেই যে কালারটা উঠে যাবে বা নষ্ট হয়ে যাবে। এই কালারটা খুব সুন্দরভাবে দেয়ালে সেট হয়ে যায় এবং এটা দিয়ে painting করাটাও কিন্তু বেশ আরামদায়ক হয়। কারণ আমি এখন পর্যন্ত যতগুলো painting করেছি wallpainting, সবগুলোতেই কিন্তু ফ্যাব্রিক কালারটাই ব্যবহার করেছি। আপনারাও কিন্তু ফ্যাব্রিক কালার দিয়ে wallpainting ট্রাই করতে পারেন আর আমাকে জানাতে পারেন কেমন হয়েছে, বা আপনারা যদি painting করে থাকেন সেগুলো কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। এখানে হাফ painting কমপ্লিট হয়ে গিয়েছে আর এটাও কিন্তু দেখতে ভালোই লাগছিল। এটার আউটপুটটা দেখে আপু পছন্দ করেছে। তবে এরপরেও কিন্তু অনেক কাজ বাকি আছে। আর এখন বাগান বিলাস দেখতেই পাচ্ছেন আমি দুইটা কালার ব্যবহার করেছি, একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার আর একটা light pink colour. Deep pink কালারের সাথেই হোয়াইট কালারটা মিক্সড করে এই কালারটা রেডি করে নিয়েছি। এইভাবে একটু একটু করে সম্পূর্ণ বাগান বিলাস থিমের যে কাজটা এটা কমপ্লিট করছিলাম। এখন নিচের দিকে এভাবে কিছু ছড়িয়ে ছিটিয়ে ফুল painting করে দিচ্ছি। উপরের দিকে আরও কিছু পাতা অ্যাড করব আর কিছু কিছু পাতা একটু ডিটেইলিং করব, আর এরপরেই এটা কমপ্লিট হয়ে যাবে।
এই ওয়ালটা আপুর রুমের বেডের ঠিক ওপরের দিকে, আর সাইডে একটা জানালাও আছে। আর এই ওয়ালটা ভর্তি বাগানবিলাস ফুল painting করা হয়েছে। কাজটা কমপ্লিট হওয়ার পরে রুমে ঢুকতেই সবার চোখে যখন এই বাগানবিলাসের ওয়াল painting টা চোখে পড়ছিল, সবাই এটার বেশ প্রশংসা করছিল। এটাই তো আমাদের কাজের সার্থকতা। কাজের প্রশংসা পেলে কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। আপনাদের কাছে বাগানবিলাস থিমের এই ওয়াল painting টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আরও ওয়াল painting য়ের ভিডিও দেখতে চাইলে সেটাও জানাবেন। আমি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।